স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ডাক্তার মিজানুর রহমান আজহারির মুহতারামের জন্য এখানে আমাদের সাড়ে দশটায় নির্ধারিত সময় ছিল হেলিকপ্টার। আমাদের হেলিকপ্টার গতকালকের পূর্ব নির্ধারিত হেলিকপ্টার বরিশাল এয়ারপোর্টে আছে।
ঢুকেছেন, লাইভ চলে নাই,
তো বরিশাল এয়ারপোর্ট থেকে আমাদের এয়ারপোর্ট থেকে আমরা জানতে পারলাম যে এয়ারপোর্ট থেকে উড্ডয়নের কোনো কারিগরি ত্রুটি আছে, যে কারণে একটু ডিলেই হচ্ছে।
লাইভটা ট্রাই করেন।
তো আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে কারিগরি ত্রুটি সমাধান করে আমাদের নির্ধারিত হেলিকপ্টার এখানে এসে পৌঁছাতে পারবে। আমরা এই জন্য মেহমানকে নিয়ে আমাদের এই স্টেডিয়ামে আমরা ওয়েট করছি। ধন্যবাদ।